স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীকে স্মরণীয় করে তুলতে রবিবার 12ই জানুয়ারি বিকেল 5 ঘটিকায় C.P.D.R human rights অর্গানাইজেশনের উদ্যোগে সংগঠনের আরেকটি নতুন কেন্দ্রীয় কার্যালয় শুভ উদ্বোধন হল দমদম ক্যান্টনমেন্টে সুভাষনগর সুপার মার্কেট অঞ্চলে। এই শুভ অনুষ্ঠানের গৌরবময় উপস্থিতি ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা তথা কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শ্রী অতীন্দ্র ঘোষ মহাশয়, ব্লক, জেলা ও রাজ্য স্তরের অসংখ্য নেতৃত্ব ও সদস্যগণ। সংগঠনের মহিলা সেলের সভানেত্রী শ্রীমতী সেলি মুখার্জি, মহিলা সেলের ভাইস প্রেসিডেন্ট শ্রীমতী গীতাঞ্জলি মুখার্জি, পদ্মিনী দত্ত শর্মা, অশোক শর্মা, আশিস কিশোর, অরবিন্দ মরিয়া সহ কেন্দ্রীয় ও রাজ্য কমিটির পক্ষ থেকে শ্রী গৌতম চক্রবর্তী, সুনীল সাহা, সুচিত্রা সাহা, সোমা রায়চৌধুরী, প্রসেনজিৎ সাহা, মধুমিতা সাহা, চন্দ্রভান সিং, ডক্টর অরবিন্দ ঘোষ, রাজু শেখ, গৌতম দত্ত, মেরি ঘোষ সহ অন্যান্য নেতৃবৃন্দ। মহাসমারোহে এই শুভ অনুষ্ঠানটি স্বামীজিকে উৎসর্গ করার মধ্যে দিয়ে মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করার শপথ ও অঙ্গীকার নিয়ে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। C.P.D.R India human রাইটসের কেন্দ্রীয় কার্যালয় উদ্বোধনের মাধ্যমে মানুষের কল্যাণে নতুন মানবিক কর্মসূচি গ্রহণ করা হয়, যা গুরুত্ব অপরিসীম।
সেই শুভ লক্ষ্যে একটা মহৎ উদ্যোগ আজকে এই ব্রাঞ্চের শুভ সূচনা হলো, কি বলবেন?
এটা 162তম স্বামী বিবেকানন্দের জন্মদিন, জন্মোৎসব। তাতে আমাদের এই হিউম্যান রাইটসের হেড অফিসটা উন্মোচন হলো, মানে স্টার্ট হলো। তো এখানে একটাই বলার আছে যে আমরা মানুষকে হেল্প করছি, মানুষকে মানুষ হয়ে ওঠার জন্যে একটা পথ দেখাচ্ছি। আর এখান থেকেই আমাদের নেতৃত্ব শ্রী অতীন্দ্র ঘোষ মহাশয়, উনি পুরো ব্যাপারটাকে আয়োজন করবেন, মানে পুরো অর্গানাইজ করবেন, কারণ উনি আমাদের নেতৃত্ব।
হ্যাঁ।
তো আমি চাইবো যে আমরা যে উদ্যোগটা নিয়ে এগোচ্ছি, C.P.D.R India Human Rights Centre for Protection of Democratic Requirements, এতে যা আমাদের নেতৃত্ব আমাদেরকে যেভাবে করে একটা রাস্তা দেখাচ্ছেন, সেইভাবে করে কিন্তু আমরা এগিয়ে যাব পরবর্তীকালে। আমরা মানুষের কাছে পৌঁছেছি, কিন্তু আমরা এখনো সেই পার্সেন্টেজে খুব অতি সামান্য, মানে ধরে নেন 5 to 6% মানুষ হয়তো বোঝে, জানে, আদারওয়াইজ বাকি সবাই এই হিউম্যান রাইটস, মৌলিক অধিকার এই সম্পর্কে কিন্তু তাদের সচেতনতা নেই, তারা জানেই না তাদের নিজস্ব কি অধিকার আছে। তারপরে তো মহিলাদের নিজস্ব অধিকার, বাচ্চাদের নিজের চাইল্ড রাইটস, এগুলো তো পরবর্তীকালে আসছে, সত্যি জানেই না।
আচ্ছা, নেক্সট আপনারা কি কোনো স্কুলে অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা এই জাতীয় কিছু করবেন এই ব্যাপারগুলো?
হ্যাঁ, অবভিয়াসলি আমরা তো সারা বছর ধরে আমাদের যে প্রোগ্রামস গুলো থাকে, আপনারা তো সঙ্গে থাকেন আমাদের, তো সারা বছর ধরে আমাদের যে প্রোগ্রামস গুলো থাকে, অনলাইন মাধ্যমেও আমরা অনেক সময় অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা করি, আর ফিজিক্যাল প্রোগ্রামসও প্রচুর থাকে যেখানে C.P.D.R India human rights কিন্তু যথেষ্ট এগিয়ে এসে আমরা কিন্তু কাজ করি। মহিলা সেল, C.P.D.R India human rights. আমার নাম হলো ডক্টর গীতাঞ্জলি মুখার্জি।
বিবেকানন্দ আজকে জন্ম শতবার্ষিকী, এই উপলক্ষে এই দিনটাই বেছে নিয়েছিলাম, যেহেতু ওনার আদর্শে আমরা অনুপ্রেরিত এবং যুব সমাজ যার দিগন্ত যিনি দেখিয়েছেন সেইভাবে মানুষ যদি এগিয়ে যায় তাহলে হয়তো সমাজ অন্য রূপে রূপান্তরিত হতে পারে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের যে সমাজ, যে সিস্টেম হয়ে রয়েছে, সেই সিস্টেমে এটা হওয়া সম্ভব হয় না। সাধারণ মানুষ কিছু করতে গেলে সাধারণ মানুষকে কিছু করতে দেওয়া হয় না, সবই পলিটিক্যাল একটা স্ট্যান্ড বাই থাকে। সমস্যা একটাই যে আমরা আমাদের অধিকার সম্বন্ধে জানি না। একজন মানুষ যখন জন্মায় তিনি একটা অধিকার নিয়ে জন্মায়, সে নারী, পুরুষ আর থার্ড জেন্ডার যেই হোক না কেন, এবং সেই অধিকারটা তার জন্মগত অধিকার, এবং সেটা আমাদের সংবিধানে কেন, আমাদের হিউম্যান রাইটসের ল অনুযায়ী 30 আর্টিকেলসও সেটাকে লেখা রয়েছে। কিন্তু সেই অধিকার সম্বন্ধে আমাদের জানানো হয় না। কোনো স্টেটের কোনো গভর্নমেন্ট বলুন বা কেন্দ্র সরকারই বলুন না কেন, কেউ এই আইনটাকে যাতে আমরা না জানতে পারি তার জন্য সেটাকে লুকিয়ে রাখে। কারণ কি, তারা যদি চাইতো তারা তাহলে হয়তো এডুকেশনালি তারা কোনো শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে তারা পড়াতে পারতো। তারা নিচু স্তর থেকে শুরু করে ডিগ্রি কোর্স অবধি, কলেজ, স্কুল, কোনো জায়গায় কিন্তু, ইউনিভার্সিটি কোনো জায়গায় কিন্তু তারা পড়ায় না বা তারা জানায় না। সেই জন্য মানুষ জানে না তাদের অধিকারটা কি। কারণ বাবা সাহেব আম্বেদকর একটা কথা বলে গেছিলেন, এরা আপনাকে ফ্রিতে সব কিছু দেবে, যেটা দেবে না সেটা হচ্ছে শিক্ষা। কারণ শিক্ষাই প্রশ্নের জন্ম দেয় এবং শিক্ষাই জানায় যে মানুষকে চেতনা ঘটায় এবং শিক্ষাই মানুষকে দেখায় কোনটা ন্যায় কোনটা অন্যায়। এবার সেই অন্যায় ন্যায় যদি আপনি শিখে যান, আপনি জেনে যান, তাহলে তাদের পেছনে আপনারা ঝান্ডা নিয়ে ঘুরবেন না। তার জন্য আমাদের গণতান্ত্রিক অধিকার আমরা প্রয়োগ করি, আমরা সাংবিধানিক অধিকার যেটা আমাদের রয়েছে, একজন একটাই ভোট, সেটা আমরা দিই। কিন্তু আমরা অযোগ্য ব্যক্তিকে নেতৃত্বে গিয়ে পাঠাই, তারা চোর কি গুন্ডা কি মস্তান, বা তারা আদৌ সেই জায়গাটার যোগ্য কিনা আমরা জানি না, তাদেরকে আমরা পাঠিয়ে দিচ্ছি। তারা সেখানে গিয়ে বহাল তবিয়তে থাকছে, তারা ফ্রিতে সবকিছু এনজয় করছে, তাদের বাড়ি গাড়ি, তাদের এন্টারটেনমেন্টের খরচা, তাদের টেলিফোন বিল, তাদের যাতায়াতের ঘুরতে যাওয়ার খরচা, ফ্লাইট ভাড়ার খরচা, সবকিছুই তারা ফ্রিতে পায়। জনগণ কি পায়? জনগণকে বুড়ো আঙুল দেখিয়ে তারা কিন্তু চিরটাকাল 5 বছর ধরে কাটিয়ে যাচ্ছে। 5 বছরের আগে আপনার কাছে একবার আসবে হাত জোর করে ভোট চাইতে, তারপরে ভোট আনার পরে তাদেরকে আর সেই চত্বরে কেন, সেই রাস্তায় আপনি দেখতে পারবেন না। এসি রুম ছাড়া তারা তখন আর বেরোতে পারেন না, এসি গাড়ি ছাড়া চড়তে পারেন না। কিন্তু সেই দিনকে হয়তো এই ভোটের প্রচারে তারা ওই রোদ্রে তপ্ত ধুবে তারা নৃত্য করবে, অনেক কিছুই দেখাবে। এটাই হচ্ছে আমাদের কালচার। কিন্তু এই কালচার থেকে বেরিয়ে এসে সবাইকে বলা হবে যে আপনারা অন্তত হিউম্যান রাইটস জানুন, শিখুন এবং হিউম্যান রাইটস করুন।
কারণ একমাত্র মানব অধিকারই আছে মানুষকে সেই অধিকারটা নিয়ে লড়াই করে এবং মানুষকে সেই অধিকারটাই প্রচারের মানুষের কাছে নিয়ে আসে।
মানুষ জন্মের পর যে একটা সাধারণ অধিকার বা মৌলিক অধিকার, সেটা আপনারা পৌঁছে দিতে কতটা উদ্যোগী হয়েছেন এখনো পর্যন্ত?
দেখুন, আমরা দীর্ঘ 28 বছরের আমার জার্নি, বহু কষ্টে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারছি। এবং আপনাকে বললাম না যে কেন্দ্রীয় সরকার বলুন, রাজ্য সরকার বলুন, শুধু আমাদের স্টেটে না, অন্য অন্য স্টেটে একই সমস্যা। তাও তো আমাদের পশ্চিমবঙ্গে হয়তো কিছুটা ভালো অবস্থা আছে, অন্য জায়গায় হয়তো সেই ব্যাপারটাও নেই। আমরা মানবাধিকার করতে গিয়েও সেটাকে দেখেছি। সমস্যা হয় যে আপনি মানবাধিকারটা করবেন, জানবেনটা কি করে, তার এডুকেশনালি কোনো বুকস নেই। তার জন্য আমাদের বহু প্রচেষ্টা, আমাদের যারা সংগঠনে আইএস, আইপিএস এবং লয়াররা যারা রয়েছেন এবং যারা সিনিয়র পার্সন, যারা ধরুন বহু প্রভাবশালী জায়গায় তারা বসে তারা কাজ করছে, ঠিক আছে, সেই সব মানুষরা তাদের পয়েন্ট অফ ভিউ থেকে মানুষকে সচেতন করার জন্য লেখা তৈরি করেছে এবং সেই লেখা দিয়ে আমরা বই প্রকাশ করেছি 2022-এ, 2023-এ। এবারে 2025-এও আমাদের একটা বই লঞ্চ হতে চলেছে, মানবতার ছোঁয়ার তৃতীয় অধ্যায়। তাতে মানুষকে সচেতন করার জন্য লেখা আছে তাদের মৌলিক অধিকারগুলো কি, তাদের সমস্যা হলে তারা কোথায় যাবেন, কিভাবে করবেন। থানায় গেলে যেরকম ডায়েরি নেওয়া হয় না, বলে দেবে লোকাল পার্টি অফিসে চলে যান, নাহলে লোকাল কোনো কাউন্সিলরের সঙ্গে কথা বলুন। কেন? সেটা তো হওয়া উচিত নয়। অনেককে বলে যে পুলিশকে দেখে ভয় পান। কেন পুলিশকে দেখে ভয় পাবেন কেন? পুলিশকে, আইনকে ভয় পেতে হবে। আমাদের সিস্টেমটাই সম্পূর্ণ ভুল বোঝানো হয়। আমরা যদি আইনকে শিখি, আইনকে জানি, আইনকে ভয় পাবেন, অন্য কোনো ব্যক্তিকে ভয় নয়। সবাই আইনের আওতায়। সে আমি কেন, পুলিশ অফিসার কেন, স্বয়ং প্রধানমন্ত্রী বলুন, মুখ্যমন্ত্রী, সবাই আইনের আওতায় রয়েছে এবং প্রত্যেকটা মানুষই কিন্তু মানবাধিকারের আওতায় রয়েছে। এই যে সংবিধান থেকে বড় কিছু হতে পারে।
नया C.P.D.R का ओपनिंग नहीं हुआ है, ये एक ब्रांच का ओपनिंग हुआ है।
ब्रांच नया ओपनिंग हुआ।
C.P.D.R opening हुए बहुत दिन हो गया है और C.P.D.R संगठन एक ऐसा संगठन है कि इस तरह का ब्रांच हम लोग शुरू दिन से ही बोले थे, जिस दिन C.P.D.R का गठन हुआ था, कि हर जगह हम लोग एक ठो ऑफिस खोलेंगे। तो जैसे जैसे हम लोग का C.P.D.R की जो संस्था बढ़ रही है, वैसे वैसे हम लोग का ब्रांच भी बढ़ेगा।
आज विवेकानंद का जन्मदिन में ऑफिस खुला है, क्या बात है?
देखिए, विवेकानंद जी सबसे बड़ा, पहली बात तो यह है कि पश्चिम बंगाल की धरती में विवेकानंद जी का जन्म हुआ, तो ये तो पूरे हिंदुस्तान में, पूरे वर्ल्ड में गर्व की बात है। और विवेकानंद जी हमेशा शांति का संदेश दिए हैं। इसीलिए हम लोग यही कहेंगे कि जो बच्चा जन्म लेता है वो 100% देश के बारे में अच्छा सोचने के लिए ही जन्म लेता है।
ল স্টুডেন্ট আজ নয় কাল, এত মানে এই বয়সে ওদের চিন্তা যে মানুষের জন্য।
तो पश्चिम बंगाल ने हमेशा हिंदुस्तान को बहुत कुछ अच्छा दिया है। जातिवाद, किसी भी तरह का धर्म या किसी भी तरह का जातिवाद का कोई भी चीज़ ना होना चाहिए और विवेकानंद जी के मार्गदर्शन में चलना चाहिए। यही प्रेरणा विवेकानंद जी से हम लोगों ने लिया है और यही प्रेरणा के साथ हम लोग चलते हैं।